আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে Unlimited Facebook Account খুলবেন। সো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় 3 থেকে 4 মাস যাবৎ আমরা কিন্তু ফেসবুকের কাজ করতে পারতেছি না। সো আজকে আপনাদের মাঝে এমন একটি মেথড শেয়ার করব, যে মেথড দিয়ে কিন্তু আপনারা Unlimited Facebook Account Create করতে পারবেন। সো যেহেতু আমি ভিডিওটি বেশি বড় করব না, শর্টকাট করেই করব, সেই জন্য চলে যাব ভিডিওর মূল কাজে। সো ভিডিওর মূল কাজে যাওয়ার আগে একটি কথা, যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চলে আসব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যেহেতু ফেসবুকের কাজ করব, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক লাইট অ্যাপসটি ইনস্টল করতে হবে। সো যাদের যাদের ফেসবুক লাইট অ্যাপসটি ইনস্টল করা আছে তারা কি করবেন, সকলে সেই অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? সো দেখেন আমি কিভাবে আপডেট দিই। ফার্স্ট অফ অল আমরা প্লে স্টোরে চলে আসব। আসার পর এখানে আমরা ফেসবুক লাইট লিখে সার্চ করে দিব। সার্চ করার পর দেখেন আমার কিন্তু আপডেট চাচ্ছে না। আপনাদের যদি আপডেট চায় সেক্ষেত্রে আপনারা সকালে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর হচ্ছে ফেসবুক লাইট অ্যাপসটি ওপেন করে দিবেন। ওপেন করার পর যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটি এখান থেকে লগ আউট করে দিবেন। যেহেতু আমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলবো আনলিমিটেড, সেক্ষেত্রে আমাদের কাজ করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেজন্য আমরা কি করব, এখানে নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক দেব। সো আপনারা তো পারেনই কীভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সেম প্রসেস কিন্তু আপনারা কাজ করবেন। সো তারপর আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখানে হচ্ছে আমাদের একটি কাজ করতে হবে, আমরা যে ফেসবুক অ্যাকাউন্টের নামটা রাখবো সেটা হচ্ছে আমাদের একটি আনকমন নাম রাখতে হবে। সো আমরা এখন যারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি অধিকাংশ কিন্তু মানুষটাই মেয়ে মানুষদের আইডি নাম দেয়। সো আজকে এখানে আমরা এমন একটি নাম দেব, আনকমন একটা নাম দেব, ঠিক আছে? যেমন ধরেন হচ্ছে আমার নাম হচ্ছে সাব্বির, ঠিক আছে? সেক্ষেত্রে আমি নাম দেবো এখানে হচ্ছে RDX, ঠিক আছে? সো এখানে দিচ্ছি SABB, ঠিক আছে? এরকম একটি নাম দেবেন, ঠিক আছে? মানে RDX আমার ফুল নাম লিখলাম না, SABB এরকম, মানে উল্টাপাল্টা যেন না হয় একটু মিল করে কিন্তু আপনার ফুল নাম লিখবেন না। যেমন ধরেন হচ্ছে আমার নাম সাব্বির, আমি ফুল লিখলাম না। সো তারপর আমরা কি করব, এখান থেকে হচ্ছে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখানে হচ্ছে আমাদের একটা কাজ করতে হবে, আমরা যে তারিখটা অ্যান্ড জন্ম সালটা বসাই আমাদের এখানে কোনো কাজ নেই, শুধু যে এখানে 2025 দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমরা টেনে 2094 অথবা 96 এগুলার ভিতরে রাখবো। তারপর হচ্ছে এখান থেকে আমরা সেভ করে দেবো, এখানে নেক্সটে ক্লিক করে দেবো। এখান থেকে যে কোনো একটা লিঙ্ক আপনারা সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আমাদের একটা নাম্বার চাচ্ছে, যেহেতু আমরা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবো না, আমাদের কিন্তু যে আমরা Unlimited Facebook Account Create করবো এতগুলো নাম্বার কিন্তু আমাদের কাছে নাই, আমরা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, ঠিক আছে? সো এখানে আমরা কী করবো, সাইন আপ উইথ ইমেল এটার উপরে একটা ক্লিক করে দেবো।
তারপর এখানে হচ্ছে আমাদের একটা মেল বসাতে হবে, ঠিক আছে। সো আমি একটা মেল বসাই দিচ্ছি, আপনারা দেখেন এই যে আমি একটা মেল বসাই দিচ্ছি। সো একটা কথা বলি, এই যে আমরা যে মেলগুলো ইউজ করতেছি এগুলো হচ্ছে আমাদের কেনা মেল। একটা মেল দিয়ে 3টা 4টা 5টা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। সো এখন মেলের দাম যেহেতু বেশি না, 2 টাকা থেকে 3 টাকা কেনা যায় একটা করে মেল। আপনারা 2 টাকা খরচ করে কিন্তু একটা মেল দিয়ে 4টা 5টা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো দেখেন আমি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করি অ্যান্ড মেল কোথা থেকে কিনবো, কীভাবে কিনবো এ টু জেড দেখাবো। সো ভিডিও লাস্ট পর্যন্ত সবাই দেখবেন। সো আমি এখানে একটা মেল বসায় নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আমাদের একটা পাসওয়ার্ড বসাতে হবে। অবশ্যই কিন্তু আমাদের পাসওয়ার্ডের শেষে তারিখ বসাতে হবে। সো আপনারা যে কোনো জায়গায় আইডি সেল দেন না কেন, পাসওয়ার্ডের শেষে যদি তারিখ না থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আইডিগুলো নেবে না। সো যেহেতু আজকে 27 তারিখ, সেক্ষেত্রে হচ্ছে আমি আমার নাম লিখে 27 লিখে দিচ্ছি, ঠিক আছে, 27 লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিচ্ছি, I এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। সো তারপর আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। সো আমরা যে মেলটা বসাইছি সেই মেলে কিন্তু একটা ওটিপি কোড গেছে। সেই কোডটা আমরা কোথায় পাবো? সেই কোডটা পাবো হচ্ছে আমাদের যে মেইল অ্যাপসটা আছে সেই অ্যাপসে, ঠিক আছে। সো এই যে আমি মেইলে চলে আসলাম, আমাদের কিন্তু সেই কোডটা চলে আসছে। সো আপনারা যদি সেই মেলটা খুঁজে না পান সেক্ষেত্রে উপরের দিকে দেখেন প্রোফাইল অপশন, ওখানে ক্লিক দিয়ে আপনারা আপনাদের মেলটা বসে এখানে কোডটা পেয়ে যাবেন। সো আমাদের কোডটা আমি এখান থেকে কপি করে নিয়ে ওখানে বসিয়ে দিচ্ছি। সো আমি যেভাবে কাজ করবো আপনারা সেম প্রসেসে কাজ করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো গাইস আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গিয়েছে। এখান থেকে হচ্ছে আমি স্কিপে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমি কিভাবে এক জিমেল দিয়ে 3টা 4টা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। সো আপনারা কিন্তু অনেকেই কাজ কেমনে করবেন সেটাই খুঁজে পাইতেছেন না। সো দেখেন আমি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি, এগুলো সব কিছু স্কিপ করে দিচ্ছি। দেখেন আমি কিন্তু যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্টটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন RDX, আমার ফুল নাম দেই নাই, SABB দিছি, ধরেন RDX Sabbir দিছি, ঠিক আছে। সো দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এখন কিন্তু ব্যান্ড হয় নাই। সো এখন আমি কি করব, এখান থেকে থ্রি ডটে ক্লিক দেবো, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেবো, এখান থেকে সেটিংসে ক্লিক দেবো। এখান থেকে আমরা যেভাবে 2FA করি সেভাবে আমরা কাজ করব। এখান থেকে আমরা 2FAটা চালু করব, সেই জন্য এখান থেকে আমরা অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক দিচ্ছি, এখান থেকে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দিচ্ছি, এখান থেকে 2FA organisation এটার উপরে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমার প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। সো আপনারা তো কাজ পারেনি, যারা কাজ পারেন না তারা হচ্ছে আমাকে টেলিগ্রামে এসে নক দিতে পারেন। সো আপনারা কিন্তু এরকম করে কাজ করতে পারেন। সো এখান থেকে হচ্ছে আমি 2FA কোডটা কপি করে নিচ্ছি। তারপর আমরা গুগলে চলে আসলাম। এখান থেকে হচ্ছে আমরা যেহেতু 2FA করব সেক্ষেত্রে হচ্ছে আমাদের 2FA যে অর্গানাইজেশন অ্যাপসটা আছে ফেসবুকে সেটা হচ্ছে আমরা ওপেন করে এখানে হচ্ছে আমাদের সেই 2FA কোডটা পেস্ট করে দেব। তারপর এখান থেকে আমরা কোডটা কপি করে নেব। তারপর চলে আসবো ফেসবুকে, আসার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তারপর এখানে আমরা সেই কোডটা পেস্ট করে দেব।
পেস্ট করে নেক্সটে ক্লিক করে দেব। সো গাইস, আমাদের কিন্তু 2FA চালু হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আমরা একটা জিমেল দিয়ে যেহেতু 3টা 4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমাদের আর একটা কাজ করতে হবে। এখন শুধু আমরা ওয়েব মেলের কাজ করি, যেহেতু আমরা ওয়েব মেলের কাজ করতেছি, তাছাড়া কিন্তু আমরা কোনো আইডি নিচ্ছি না, শুধু ওয়েব মেলের আইডিগুলো নিচ্ছি, 30 ফ্রেন্ড অ্যান্ড 0 ফ্রেন্ডের আইডিগুলো নিচ্ছি। সো এখান থেকে হচ্ছে আমাদের একটা কাজ করতে হবে, এই যে প্রোফাইল ডিটেলস এটার উপরে একটা ক্লিক করে দেবো। এখান থেকে হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন মেল আছে, সেটার উপরে একটা ক্লিক করে দেবো। এখান থেকে হচ্ছে অ্যাড মেলে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে অ্যাড ইমেলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে মেল দিয়ে কাজ করব, মানে হচ্ছে আমরা যে ওয়েব মেলটা ইউজ করব সেই ওয়েব মেলটা কিন্তু আমাদের বসাতে হবে, ঠিক আছে? সেই ওয়েব মেলটা আমাদের বসাতে হবে। সেই ওয়েব মেলের লিঙ্ক কিন্তু আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবাই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন না তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, ঠিক আছে? সো এখান থেকে দেখেন আমার ভাইরে কিন্তু ওই একটা ওয়েব মেল দিয়েছে, সেই ওয়েব মেল দিয়ে কিন্তু আমাদের আইডিগুলো ক্রিয়েট করতে হবে। যেহেতু আমরা রিয়েল মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, পরবর্তীতে আমরা ওয়েব মেল বসাতে পারবো, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমাদের ওয়েব মেলের শুরুতে কিছু নাম বসাতে হবে। তারপর এখান থেকে আমরা মেলটা কপি করে নেব। কপি করার পর আমরা চলে আসবো হচ্ছে আমাদের ফেসবুকে। আসার পর এখানে মেলটা পেস্ট করে দেব। পেস্ট হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর আমাদের যে ওয়েবমেল অ্যাপসটা আছে সেটা হচ্ছে আমরা ওপেন করে দেবো। ওপেন করার পর এখানে আমরা একটু ওয়েট করব। দেখেন আমাদের কিন্তু ফেসবুকের যে কোডটা সেই কোডটা চলে আসছে। এখান থেকে সেই কোডটা আমরা কপি করে নেব। কপি করার পর হচ্ছে আমরা এখানে ফেসবুকে এসে সেই কোডটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর নেক্সটে ক্লিক করে দেব। তারপর এখানে আমরা কি করব, আমাদের যে অরিজিনাল মেলটা আছে gmail.com সেটার উপরে একটা ক্লিক করে দেব। এখান থেকে হচ্ছে ডিলিট ইমেল এটার উপরে একটা ক্লিক করে এখানে হচ্ছে মেলটা ডিলিট করে দেব। আমাদের মেলটি ডিলিট করার পর এখান থেকে হচ্ছে আমরা ক্লোজে একটা ক্লিক করে দেব। এখান থেকে ব্যাকে চলে আসব, ঠিক আছে? সো আমরা মেলটা ডিলিট করলাম কোন কারণে, আমরা যে মেলটা ডিলিট করলাম সেই মেল দিয়ে কিন্তু আর একটা অ্যাকাউন্ট খুলতে পারবো। এরকম করে কিন্তু আপনাদের একটা মেল দিয়ে 3টা থেকে 4টা করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটা মেল দিয়ে প্রথম অবস্থায় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেখানে ওয়েব মেল বসায়া আপনার হচ্ছে gmail.com delete করে দেবেন। সো গাইস, আমরা যেভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, সো হচ্ছে আমরা একটা গুগল প্লে স্টোর যে মেলটা আছে সেটাতে হচ্ছে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। পরবর্তীতে সেই মেলটা ডিলিট করে একটি ওয়েব মেল অ্যাড করলাম। পরবর্তীতে কিন্তু আমাদের যে গুগল মেলটা আছে সেটা কিন্তু ডিলিট করে আরও একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এরকম করে 4টা থেকে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। আপনারা অনেকে আবার কমেন্টে বলেন যে ভাই তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, একটা মেল দিয়ে একটা হয় আবার ব্যান্ড হয়ে যায়। সো যারা ওয়াইফাই দিয়ে কাজ করেন তাদের কাজ হবে না, সকলের কিন্তু ফোনের ইন্টারনেট দিয়ে কাজ করতে হবে। সো এছাড়াও কিন্তু আমাদের কাছে Hotmail, short mail, Twitter mail এগুলো দিয়ে কিন্তু আমরা কাজ করতেছি, ঠিক আছে? এগুলোর যে মেথডগুলো আছে সেগুলো ইউটিউবে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এগুলো পার্সোনালভাবে দেওয়া হয়। এগুলো মেথড যারা নেবেন তারা হচ্ছে আমাকে সরাসরি ইনবক্সে নক দেবেন। আমার যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু সেগুলার পোস্ট করি, ঠিক আছে? সো আরেকটা কথা, যারা হচ্ছে ফেসবুকের কাজ করেন, ভালো কোনো ট্রাস্টেড কোনো লোক পাচ্ছেন না যে ফেসবুক অ্যাকাউন্ট সেল দেওয়ার জন্য, সো তারা কিন্তু আমাদের সাথে কাজ করতে পারেন, দু একদিন কাজ করে দেখতে পারেন যে আমাদের পেমেন্ট প্রুফটা কীরকম, সো আমাদের লেনদেনটা কীরকম, আমাদের রিপোর্টটা কীরকম আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু শুধু ফেসবুকেরই কাজ করি না, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, আপনার হচ্ছে টেলিগ্রাম, এগুলার কাজ করি। যারা হচ্ছে আমাদের সাথে এগুলা কাজ করতে চান, এছাড়াও কিন্তু আমাদের অন্য অন্য ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো কিন্তু আমরা কাজ করে থাকি। সো যারা হচ্ছে আমাদের সাথে কাজ করতে চান, দেখেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অ্যান্ড নতুন কিছু নিয়ে। সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।